বুঝছেন?
আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছিলাম রামনা বাইপাসে সকালে হাঁটাহাঁটি করতে। তো সকালে হতে দেখি যে এই পরিমাণ কুয়াশা যে কিচ্ছু দেখা যায় না, রাস্তাঘাট একদম কুয়াশায় ঢাকা, সব গাড়ি লাইট চালিয়ে যাচ্ছে। তো এটা একটা দুর্ঘটনার কারণ। একটু আগে একটা দেখলাম হালকা একটা দুর্ঘটনা হয়েছে, ব্রেক মারার কারণে উপরের যে গাড়ির সামনের উপরে মাল সামানা ছিল সেটা পিছনে পড়ে গেছে। এইদিকের কুয়াশাটা আরো বেশি মনে হচ্ছে। তো আপনাদের আমি দেখাবো এদিকে কুয়াশা আরো মানে দেখা যায় না কিছু, একদম মানে কি বলবো সব ঢাকা, সব কিছু কুয়াশা। আজকে হঠাৎ করে আবার বেশি কুয়াশা পড়ছে, এত কুয়াশা পড়ছে, মানে কালকে কিন্তু গরম আছিল, একটা গরম গরম ভাব আছিল।
রাত্রে ঘামাইছিলাম।
রাত্রে আমি ফ্যান দিয়ে ঘুমাইছিলাম, কিন্তু আজকে সকালে এত কুয়াশা পড়ছে যে গাড়ির হেডলাইট জ্বালায় জ্বাল লাগতেছে। এই কুয়াশায় কিন্তু অ্যাক্সিডেন্ট হয় বেশি।
হ্যাঁ অবশ্যই।
হেডলাইট হেডলাইট না জ্বালাইলে একটা রিক্সে একটা ভাব থাকে, রিক্সে রিক্সে একটা ভাব থাকে। মানে
এরপর একশো মিটার দূরত্বে দেওয়া যাচ্ছে,
না, এটা যে একটা ই করছে, এদিকে টার্নিং পয়েন্ট আরো কিন্তু বেশি নেওয়া উচিত ছিল।
বেশি না ছিল আর।
হ্যাঁ, গাড়ি যেতে আহে টার্নিং পয়েন্ট যে একবার এইদিকে কিন্তু এসে পারে, এই যে উপরের যে এটা যে ভাঙছে, এটা কিন্তু প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। এই দেন সবটি ভাঙে ফেলাইছে।
একবার উড়াই দিতে।
হ্যাঁ, সব গাড়ি হেডলাইট জ্বালাই যাচ্ছে। সুস্থ ও সতেজ ত্বক সারাদিন ভেজলিন ব্যবহার করুন। তো রাস্তাতে হাঁটতে হাঁটতে কালকের একটা ঘটনা কথা মনে পড়ে গেল। তো একজন লোক বলতেছে, সেই কাহিনীটা আপনাদের বলি, শেয়ার করি। কাহিনীটা হচ্ছে, তো বলার আগে আপনাদের আমি আরেকটা জিনিস দেখাই। এই শীতের মধ্যে সকাল সকালে গরু মানে ছাগল বাই করে দিছে বাসার থেকে, ঘাস খাচ্ছে। আচ্ছা যাই ওটা বাদ দিই, আমি বলি। সেটা হচ্ছে যে এক লোক তার ছেলেকে ডাক দিয়ে বললো যে বাবা, কালকে আমরা একটা গরু জবাই করবো, সবাই দাওয়াত দাও, যে ওই জিনিসটা আমি খাওয়াইয়া সবাই খাওয়াইয়া স্যাক্রিফাই। পরে ছেলেটা বাপের কথা মতো গরু জবাই করে সব লোকরে দাওয়াত দেয় নাই। দাওয়াত না দিয়ে চিল্লানি শুরু করলো যে আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও। গাঁত না দিয়া এই রোল প্লে করলো। তো অনেক লোক আসলো না সেইখানে, আসলো না, আগুন নিবাইতে আসলো না। যারা আসছে তারা তারা আসছে, তারা আইসা দেখে আগুন ধরে নাই। তো বাসায় একটা আয়োজন হচ্ছে, সে আয়োজনের খাবারটা খাইলো আর কি। তখন বাবা বলতেছে যে ছেলেরে যে বাবা তুমি এরকম মিথ্যা কথা কেন বললা যে আগুন লাগছে আগুন লাগছে। বাবা ভাই আমি একটা পরীক্ষা করলাম, সেটা হইলো যে দেখি যে আমাদের বাসাইতে কোন লোক আসে আর কোন লোক আসলো না। তো বাড়ির আশপাশের কিছু লোক আসলো, কিছু লোক আসলো না। সেই জন্য বললো যারা আসছে তারাই আব্বা আমার শুভাকাঙ্ক্ষী, আর যারা আসে নাই তারা আমার শুভাকাঙ্ক্ষী না। সেই জন্য এই এই কথা থেকে শেখা গেল বিপদের সময় যাদের পাশে পাওয়া যায় তারাই হলো আসল প্রকৃত বন্ধু, আর যারা পাশে থাকে না তারা বন্ধু না। মানে দুঃসময়ে পাশে থাকাটা অনেক জরুরি, তাও কেউ যদি বিপদে পড়ে, এটা মনে রাখবেন। এটা একটা শিক্ষণীয় ঘটনা বললাম আর কি, বাস্তব।